এখন নরসিংদীর অমৃত সাগর কলা এর ভৌগোলিক নির্দেশক পণ্য সনদ গ্রহণের জন্য।
বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব সুস্মিতা সাহা।
চাষ করা হচ্ছে 1972 সাল থেকে।
2030-র ভিতরে আমরা 40%-এ নিয়ে যাব। আমরা 2024-এ অলরেডি আমরা 37.56% অ্যাচিভ করেছি। এই যে একটি অবদান, এটি তো সবার সমন্বিত চেষ্টার ফসল। তো আমরা যে শিল্প খাতে আমাদের অবদানটা বেড়ে গেছে এবং আমরা যদি এভাবে ছোট ছোট কুটির শিল্প এবং এই এগ্রিগেটেড কুটির শিল্প বা মাঝারি শিল্প বা মাইক্রো শিল্প এদেরকে যদি আমরা তুলে আনতে পারি, যেমনটি সিরাজগঞ্জের জেলা প্রশাসক থাকার সময় আমাদের অতিরিক্ত সচিব মহোদয় বললেন যে তাঁতিরা যে সুন্দর করে তারা যে তাঁতের বুননের মাধ্যমে এই যে আরামদায়ক লুঙ্গি তৈরি করছে বা ওখানে একটা ঐতিহ্যবাহী একটি আম মিষ্টি তৈরি হচ্ছে, এইগুলোকে যদি আমরা ধারণ করি এবং তাদেরকে প্রমোট করার জন্য আমাদেরকে শিল্প খাতে অবদান বৃদ্ধির জন্য আমাদেরকে যদি তাদেরকে ফ্যাসিলিটেট করতে পারি, তাদেরকে ট্রেনিং দিতে পারি, তাদেরকে নতুন প্রযুক্তির সাথে আমাদের খাপ খাইয়ে, আমাদের এখন বলা হচ্ছে যে স্মার্ট বাংলাদেশ করব এবং এটা প্রথম কথা এসছে যে আমাদের ক্ষুদ্র কুটির মাইক্রো শিল্প থেকে শুরু করতে হবে। আমরা শুধুমাত্র বৃহৎ এবং মাঝারি শিল্পকে যদি প্রমোট করি, বা তারা তো অলরেডি ডেভেলপ, তাদের কিন্তু অনেক, তারা এখন এআই এনাবল কাজ করতে যাচ্ছে। আমরা যদি ছোট ছোট ক্ষুদ্র কুটির মাইক্রো শিল্পকে আমরা প্রমোট করতে পারি এবং তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে প্রযুক্তির সাথে খাপ খাইয়ে তাদেরকে সামনের দিকে আনতে পারি, আমাদের এই যে শিল্প খাতের অবদান, আমি বিশ্বাস করি যে এই 40% যাওয়া 2030-এর অনেক আগে আমরা হয়তো ইনশাল্লাহ যেতে পারবো।
এই জিআইয়ের জন্য যে বিশেষ করে শিল্প মন্ত্রণালয় এই ডিজিডিপির আন্ডারে এই শাখাটি কিন্তু একটি নতুন, এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 2015 সাল থেকে আইনটি পাশ হওয়ার পরে তার পরবর্তী সময়ে কিন্তু আসলে এটি হচ্ছে প্রচার এবং প্রসার লাভ করে। কিন্তু সম্প্রতি ভারত হচ্ছে এটি চেন্নাইতে একটি গোষ্ঠী যারা বলছে যে তারা টাঙ্গাইল থেকে যেয়ে এখানকার তাঁতিরা গিয়ে সেই বসাক পরিবার তারা টাঙ্গাইলে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে তারা হচ্ছে এই তাঁত শিল্প বুনন করছে। তো এটি কিন্তু হচ্ছে প্রথমভাবে আমরা যেটা কূটনৈতিকভাবে চেষ্টা করছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের এই তাদের যেহেতু এটা তারা এটি প্রথম নিবন্ধনটা প্রাথমিকভাবে নিবন্ধন করেছে, আমরা এটিকে এখনও সনদ দেওয়া হয়নি। যেহেতু আমরা প্রতিবেশী দেশ, অনেক বিষয় হয়তো বর্ডারের কারণে অনেক বিষয় হচ্ছে চলে যেতে পারে এদিক ওদিক, কিন্তু আমাদের সকলকে সচেতন হতে হবে। তাহলে কিন্তু আমরা আসলে এই পণ্যগুলো নিবন্ধন প্রক্রিয়া যত দ্রুত সম্পন্ন করে সবাইকে জানিয়ে দিতে পারবো সনদ বিতরণের মাধ্যমে, ততই আসলে হচ্ছে আমরা এটা যে সুরক্ষার যে হচ্ছে আমরা সুবিধা, আমাদের অর্থনৈতিক যে কারণে কিন্তু হচ্ছে এটার একটা বেনিফিট রয়েছে। কারণ যখন একটি পণ্য জিআই পণ্য হিসাবে স্বীকৃতি লাভ করে তখন কিন্তু অর্থনৈতিকভাবে লাভবান হয়, কারণ তখন এই পণ্যের দাম কিন্তু বহুগুণ বেড়ে যায়।
ডিপিডিটি এবং বেসরকারিভাবে সারা দেশের সম্ভাব্য সকল জিআই পণ্যের তালিকা প্রণয়ন করা হয়েছে। তালিকাগুলি একাধিকবার সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা, বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সরবরাহ করা হয়েছে তাদের স্ব স্ব পণ্যের জিআই সনদ এর জন্য আবেদনের জন্য। এছাড়াও জিআই পণ্যের বাণিজ্যিকীকরণ বিষয়ে সচেতনমূলক বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি দিক নির্দেশনায় পর্যায়ক্রমে দেশের সকল ভৌগোলিক নির্দেশক পণ্যের নিবন্ধনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
কুয়াকাটা থেকে শুরু করে এই আজকে কক্সবাজার, we have got avenue. সেখানে যদি আমাদের এই বাজারগুলি আমরা শোকেসিং করতে পারি, আমাদের এই প্রোডাক্টগুলি, আমাদের যে যে পণ্যগুলো, আমরা যখন বিভিন্ন দেশে যাই আমরা তাদের অথেন্টিক জিনিসগুলি আমরা কিনতে চাই, দেখতে চাই যে ওখানে কি ফ্রেঞ্চ শিফন বা অমুক বিভিন্ন জায়গার পণ্য আছে। আমাদের দেশেও যারা আসে আমরা যদি সেই প্রচারগুলি করতে পারি, আমাদের আজকে যারা বিদেশি আমাদের যে এমবেসিগুলি আছে, they can showcase, সেখানে লিফলেটিং করে ওই দেশেগুলিকে দিতে পারে, আমাদের প্রোডাক্টের একটা ইয়ে থাকতে পারে সেখানে, এই প্রোডাক্টগুলি যেগুলি জিআই পণ্য অ্যান্ড হোয়ার is available, এর জন্য সেন্ট্রালি এবং বিভিন্ন জায়গায় এয়ারপোর্ট সহ আমরা সেখানে সেল সেন্টার বা যেই জায়গাগুলিতে পণ্য হয় সেখানেও আমরা সেগুলি সেল সেন্টার করতে পারি, যেটা অ্যাট্রাক্ট করবে সবাইকে।